আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, বিশ্বজগতের সৃষ্টিকর্তা আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্তভাবে রাসূল কারীমের উপর দুরূদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বাগেরহাট জেলা শহরের বাস স্ট্যান্ডের সচেতন ভাই বন্ধুরা, উপস্থিত অনুপস্থিত দেশবাসী ভাই বোনেরা, আমরা আপনাদের উদ্দেশ্যে সকলকে ভালোবেসে মহব্বত করে বলছি, আল কোরআন বিরোধী সংবিধান দেশ এবং জাতির জন্য কল্যাণকর নয়। আল কোরআন বিরোধী সংবিধানে বাব আজাব গজবে দেশ ও জাতি ধ্বংস হয়ে যাবে। আর কোরআন বিরোধী সংবিধান মেনে চলার ধারাবাহিকতায় যদি মৃত্যুবরণ করেন, নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। তাই আমাদেরকে আল কোরআন বিরোধী সংবিধান ত্যাগ করতে হবে, অমান্য করতে হবে। আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে কোরআনের আইন বিধানের ভিত্তিতে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করতে হবে। এই লক্ষ্যেই আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যেই স্লোগানের মাধ্যমে জানতে পারছেন, গণতন্ত্র মানবে যারা, জাহান্নামে যাবে তারা। কেন গণতন্ত্র মানলে জাহান্নামে যাবে? বন্ধুরা আমার, জান্নাতের পথ হচ্ছে ইসলাম। ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণ এবং মুক্তির জন্য প্রদান করেছেন। ইসলাম বিরোধী যত ব্যবস্থা মতবাদ সব জাহান্নামের পথ, জাহেলিয়াত। গণতন্ত্র ইসলাম বিরোধী মতবাদ। কিভাবে গণতন্ত্র ইসলাম বিরোধী মতবাদ হলো? ইসলাম বলে সকল ক্ষমতার মালিক, চূড়ান্ত মালিক, সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ। ইসলাম বলে মানুষের সমাজ রাষ্ট্র সব সব সৃষ্টির জন্য আইন বিধানদাতা একমাত্র আল্লাহ, শাসনকর্তা একমাত্র আল্লাহ। আর গণতন্ত্র কি বলে জানেন? গণতন্ত্র বলছে সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় জনগণ সকল ক্ষমতার মালিক, জনগণ সমাজ এবং রাষ্ট্রের মালিক। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কারণ কোরআন বিরোধী কথা হলো।
গণতন্ত্রে জনগণ ভোট দিয়ে যাদেরকে এমপি বানায়, তারা সংসদে বসে নিজেদের মতো করে আইন তৈরি করে। আল্লাহকে আইনদাতা বাদ দিয়ে তারা নিজেরা হয়ে যায় আইনদাতা। আল্লাহকে আইনদাতা বাদ দিয়ে মানুষকে আইনদাতা বানায় যে তন্ত্রে, এই তন্ত্র মতবাদ। ইসলাম বলে শাসনকর্তা একমাত্র আল্লাহ, তন্ত্র বলে সরকার, মন্ত্রী তারা সমাজ শাসন করবে, শাসনকর্তা, এটাও তো কথা। অতএব গণতন্ত্র হলো ইসলাম বিরোধী মতবাদ, কোরআন বিরোধী মতবাদ। এই গণতন্ত্রের মধ্যে কুফরি আর শিরকে ভরা। গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতার মালিক, এটা শিরক আকবার, ক্ষমার অযোগ্য মহা অপরাধ। যখন ওই আপনি জনগণকে ক্ষমতার মালিক মানলেন, আল্লাহকে ক্ষমতার মালিক অমান্য করলেন। এই যে আল্লাহকে ক্ষমতার মালিক অমান্য করলেন, এর নাম হচ্ছে কুফর। তো আল্লাহকে ক্ষমতার মালিক অমান্য করে কুফরের মধ্যে নিমজ্জিত করে, অপরদিকে জনগণকে ক্ষমতার আসনে বসিয়ে মহান রবের সাথে জাতির মানুষকে শিরকে লিপ্ত করিয়েছে। এই গণতন্ত্রের মধ্যে বড় বড় শিরক আছে সাতটা। আমি বলি, আপনারা গণেন। গণতন্ত্রে জনগণ ক্ষমতার মালিক, এটা শিরক। গণতন্ত্রে এমপিরা আইনদাতা, এটা শিরক। গণতন্ত্রে মন্ত্রীরা শাসনকর্তা, এটাও শিরক। গণতন্ত্রে মানুষের দাসত্ব করা হয়, এটা শিরক। গণতন্ত্রে মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য করা হয়, এটাও শিরক। আর গণতন্ত্র বলছে উপাসনা ধর্ম যার যার, এটাও শিরক। গণতন্ত্রের মাধ্যমে যারা নেতা হয় তারা তো আবু জাহেলের অনুসারী নেতা, তারা তো কোরআনের আইনের নেতা নয়, মানুষের আইনের ধারক বাহক নেতা। গণতন্ত্র এই কোরআন বিরোধী আইন দিয়ে যারা নেতা হয়, এই নেতাদের আনুগত্যের কথা বলে, এটাও শিরক। তাহলে এই পর্যন্ত কয়টা শিরক বললাম? সাতটা শিরক গণতন্ত্রের মধ্যে আছে, বড় শিরক। ছোট ছোট শিরকের তো আর অভাবই নাই। তাহলে এই গণতন্ত্র হলো শিরকের বিশাল বড় একটা ডিপো ঘাটতি। এই গণতন্ত্র নিয়ে আপনারা নামাজ পড়েন, রোজা রাখেন। আল্লাহ বলেন গণতন্ত্র মানার কারণে যেহেতু মহান রবের সাথে শিরক কুফরি হয়, তাহলে তোমাদের সকল আমল ধ্বংস।
এই গণতন্ত্র মানার কারণে যদি শিরক হয়, আল্লাহ বলছেন শিরক করলে জান্নাত হারাম, জাহান্নাম হবে ঠিকানা। শিরক করলে কি হয়? আল্লাহ বলছেন যখন জাতির মানুষ শিরক করবে তখন উপরের দিক থেকে আযাব আসবে, পায়ের তলদেশ থেকে আযাব আসবে। দেশ এবং জাতির মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করে এক দলকে আরেক দলের সাথে সংঘাত সংঘর্ষ লাগিয়ে শিরকের মজা স্বাদ তাদেরকে আস্বাদন করা হবে। উপরের দিকের আযাব কি? অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড় ইত্যাদি। নিচের দিকের আযাব কি? জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস, দাবানল। আর একটা জাতির মানুষ বিভিন্ন দলে ভাগ হইয়া এক দলের সাথে আরেক দলের মারামারি করা, ক্ষমতা এবং আধিপত্য বিস্তার নিয়ে অর্থ সম্বন্ধের লোভে মোহে, এগুলি হল আযাব গজব। তাহলে গণতন্ত্র মেনে চলার কারণে শিরক এবং কুফরিতে জাতি লিপ্ত হয়ে আছে বিদায় উপরের দিকের আযাব, নিচের দিকের আযাব এবং হানাহানির আযাব পুরা দেশকে গ্রাস করে রেখেছে। সামনে বাবা আযাব গজব মাথার উপরে ঘুরছে। যে কোনো সময় বাবা আযাব গজব জাতির উপরে নেমে যাবে। গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, নগরে মানুষে মানুষে মারামারি, খুনাখুনি এত মারাত্মক আকার ধারণ করবে, প্রতিদিন লাশের পর লাশ পড়বে, মানুষ মানুষের রক্ত নিয়ে হোলি খেলবে, ভয়াবহ মানবিক বিপর্যয় আসবে, চেইন অফ কমান্ড ভেঙে যাবে। তাই আমাদেরকে ওই ভয়াবহ আযাব গজব আসার আগেই আল্লাহর আযাব গজব দিয়ে বাঁচার জন্য, জাহান্নাম দিয়ে রক্ষা পেয়ে জান্নাতে যাওয়ার জন্য গণতন্ত্র ত্যাগ করতে হবে এবং অন্য কোনো মানব রচিত ব্যবস্থা গ্রহণ করা যাবে না। গ্রহণ করতে হবে শুধু ইসলাম। আর কোরআন বিরোধী সংবিধানকে মূলোৎপাটন করতে হবে। আল কোরআনকে সমাজ এবং রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে সকল মানুষের সকল ন্যায্য অধিকার আদায় এবং সংরক্ষণের সুব্যবস্থা করতে হবে। সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করার সুযোগ করে দিতে হবে। সমাজ এবং রাষ্ট্রকে দুর্নীতিমুক্ত করতে হবে, বৈষম্য মুক্ত করতে হবে, ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্রকে গঠন করতে হবে। এই লক্ষ্যে আমরা islami somaj আল কোরআনের বিধিবিধানকে মেনে, কোরআনের গাইডলাইন অনুযায়ী এবং কোরআন মনোনীত নেতা হযরত মুহাম্মদ ইসলামের শর্তহীন অনুসরণ অনুকরণে গণতান্ত্রিক জাহেলি সমাজ ভেঙ্গে ইসলামী সমাজ গঠন আন্দোলন চালিয়ে যাচ্ছি। প্রতিদিন গণতন্ত্র থেকে এবং গণতান্ত্রিক জাহেলি সমাজ থেকে মানুষ বের হয়ে ইসলাম গ্রহণ করে ইসলামী সমাজে সামিল হচ্ছে। জাহেলি সমাজ ভাঙছে, ইসলামী সমাজ গড়ছে। আর এই কাজ করতে যাইয়া আমরা গালি শুনছি, মার খাচ্ছি, সবর করছি, ক্ষমা করছি, মোকাবেলা আমরা করছি না। মোকাবেলার দায়িত্ব আল্লাহর উপরে দিয়ে দিছি। আমরা মাঠে আছি, থাকবো ইনশাল্লাহ। গণতন্ত্র খতম না হওয়া পর্যন্ত, কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটিত না হওয়া পর্যন্ত রাজপথে আমরা আছি এবং থাকবো ইনশাল্লাহ। কোরআনকে আমরা সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিব ইনশাল্লাহ। আমরা শাহাদতের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে, সিদ্ধান্ত নিয়ে রাজপথে নেমেছি। ইসলামকে বিজয়ী করার জন্য আমরা আল্লাহর বিশেষ সাহায্যের জন্য অপেক্ষা করছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ সাহায্যে গণতন্ত্রের মূলোৎপাটন হবে, কোরআন বিরোধী সংবিধানের মূলোৎপাটন হবে। সরকার, প্রশাসন, আলেম উলামা, পীর মাশায়েখ, বিভিন্ন দল মত পথের লোকদেরকে আমরা ভালোবাসে আন্তরিকভাবে আহ্বান করছি, যদি আল্লাহর আযাব করতে বাঁচতে চান আর জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে যেতে চান, তাহলে আর বিলম্ব করবেন না। মানুষের ক্ষমতা আইন বিধান শাসন কর্তৃত্ব ত্যাগ করুন, সার্বভৌমত্ব আইন বিধান নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করুন এবং এর ঘোষণা দিন মানুষের মনগড়া আইনে রচিত কোরআন বিরোধী সংবিধানের আনুগত্য ত্যাগ করুন, দাসত্ব আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর গ্রহণ করুন এবং এর অঙ্গীকার করুন। মানুষের যে আইন বিধান দিয়ে যারা নেতা সরকার, তারা তো অবৈধ নেতা। আমাদের বাংলাদেশের সরকার আল কোরআনকে সংবিধান মেনে গঠিত হয়েছে, আল কোরআনের আইন দিয়ে নেতা হয়েছে, নেতৃত্ব দিচ্ছে। আর জবাব হলো আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে নাই। তাহলে কোন সংবিধান দিয়ে নেতা হয়েছে? কোরআন বিরোধী সংবিধান দিয়ে। কোরআন বিরোধী সংবিধান অবৈধ সংবিধান। তাহলে অবৈধ সংবিধান দিয়ে যারা নেতা হয়েছে তারা কি বৈধ না অবৈধ?
অতএব স্পষ্ট কথা, ডক্টর ইউনূস সাহেবের সরকার অবৈধ সরকার। আগের যত সরকার ছিল সবগুলি অবৈধ সরকার। হিন্দুস্তানের সরকার, পাকিস্তানের সরকার, সৌদি আরবের সরকার, চীন রাশিয়ার সরকার, আমেরিকার সরকার, একটা আল কোরআনকে সংবিধান মেনে গঠিত হয় নাই। আল কোরআন আইন বিধান দ্বারা পরিচালিত হচ্ছে না বিধায় সব অবৈধ সরকার, অবৈধ নেতা। এদেরকে যারা নেতা মানবে তারাও তো অবৈধ। তাহলে আপনারা কি অবৈধ নেতাদের অধীনে থেকে জাহান্নামে যাবেন? দুনিয়া আল্লাহর আযাব গজবে ধ্বংস হবেন? তাই আসুন, ওইসব নেতাদের আনুগত্য নয়, সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ করুন এবং এর সাক্ষ্য দিন। আর আমাকে আপনারা বাস্তবে নেতা মেনে নিন। আমি আল্লাহর মনোনীত আমির, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমির। আমি কোরআন বিরোধী কোনো সংবিধান মানি না। এই জন্য ফাঁসির মঞ্চ রেডি হলে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যাব। আল্লাহর ইচ্ছা হলে ফাঁসি হবে, আল্লাহর ইচ্ছা না হলে কেউ কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। এভাবে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। আমরা গণতন্ত্র মানি না, গণতন্ত্রের জোট ভোট নির্বাচনও স্বীকার করি না। গণতন্ত্র যিনি জোট ভোট নির্বাচন করলে ইমান বাদ দিয়া এই নির্বাচন করতে হয়, শিরক আর কুফরি করে নির্বাচন করতে হয়। আর শিরক আর কুফরি করে নির্বাচন করলে সকল আমল ধ্বংস হয়ে যায়, ইমান ধ্বংস হয়ে যায়। তাই আমরা এই জোট ভোট নির্বাচনকে ত্যাগ করেছি। আমরা উগ্রবাদ আর জঙ্গিবাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করেছি। আমরা শান্তিপূর্ণভাবে লোকদেরকে দাওয়াত দিচ্ছি, কোরআন বিরোধী সংবিধান ত্যাগ করুন, কোরআনকে সংবিধান মানুন। যারা মানছে তাদের কিনা আমরা islami somaj গঠন আন্দোলন চালিয়ে যাচ্ছি। এ নিয়ে দ্বন্দ্ব চলছে। এই দ্বন্দ্বের ধারাবাহিকতায় ইমানের পরীক্ষা হিসেবে যেদিন চূড়ান্ত পরীক্ষা আসবে, আলহামদুলিল্লাহ আল্লাহর ভরসা করে আমরা ইমানে দৃঢ় থাকবো। আর সেদিন আল্লাহ যেখানে ইসলাম প্রতিষ্ঠা করতে চান এবং আমাদেরকে দিয়া ইসলাম প্রতিষ্ঠার পরিকল্পনা যদি আল্লাহর থাকে, তাহলে আল্লাহ রাষ্ট্রীয় নেতৃত্ব আমাদেরকে আমাদেরকে দিবেন। দুনিয়ার কোনো শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। এটাই হলো ইমানদারদের ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে রাষ্ট্রীয় নেতৃত্ব লাভের একমাত্র পথ, আল্লাহ নির্দেশিত এবং রাসূল মুহাম্মদের প্রদর্শিত পথ। আসুন আমরা এই পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে নিজেদের জানমাল কুরবান করে চূড়ান্ত চেষ্টা এবং সংগ্রাম চালিয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে তার প্রিয় বান্দাবান্দি হিসেবে কবুল করো, দিনের মুজাহিদ হিসেবে কবুল করো।
ইমানের সর্বোচ্চ পরীক্ষা দিয়া আমরা যেন জান্নাতি মেহমান হইতে পারি, সেই লক্ষ্যে আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং সেই লক্ষ্যে যথাযথ ইমানি, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালন করার তৌফিক দান করুক, বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।